এরা এদের কোরআনের মাহফিল, দিন ইসলামের মাহফিল, আল্লাহ রসুলের কথা শুনতে এদের ভালো লাগছে। খারাপ জায়গা, নোংরা জায়গায় যে মানুষ বসে পড়ছে মুসলমানের ছেলে। দুনিয়া চিরস্থায়ী নয়, কত মানুষ এসেছে, কত মানুষ চলে গেছে। একটা ভালো মাস চলছে, সব মাসই ভালো, সবই আল্লাহ। তবে রজবকে আল্লাহ বলেছেন আমার মাস। জোরে বলুন সুবহানাল্লাহ। রমজান আছে, মুহররম আছে, রবিউল আছে, সব মাসই তো আল্লাহ, কিন্তু রজব মাসকে আল্লাহ বলেছে এটা আমার মাস। কেন? এই মাসে দয়াল নবীকে আল্লাহ দাওয়াত দিয়ে নিজের দিদারে নিয়ে গেছিলেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আলোচনা আল্লাহ চাইলে আলোচনা করব, কিন্তু আপনারা কথাকে গুরুত্ব দেবেন, বিয়াদবি করবেন না। ভালো না লাগে আস্তে আস্তে দূরে দূরে ঘুরুন। তাবারুকের ব্যবস্থা আছে, তাবারুকের সময় আসবেন, তাবারুকে চলে যাবেন। দুটো থাক, ভালো থাক, ছেলে হওয়া ভালো, কিন্তু ওই ছেলে হওয়ার থেকে না হওয়াটা ভালো যে ছেলের দ্বারা দিন ইসলামের ক্ষতি হবে। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আমালিনা।
من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فيا أيها الحاضرون رحمكم الله، قال الله تعالى في كلام المجيد والفرقان الحميد: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على
اللهم صل سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد.
محمد. اللهم صل على
صل سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد.
सदा है महशर में लब्बैक लब्बैक, जहाँ उम्मतों ने पुकारा मोहम्मद। सदा है महशर में लब्बैक लब्बैक, जहाँ उम्मतों ने पुकारा मोहम्मद,
আল্লাহ
हमें जानो दिल से प्यारा मोहम्मद, मोहम्मद की गम है हमारा मोहम्मद। अल्लाहुम्मा सल्ली अला
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ।
कलमे ला इलाहा इल्लल्लाह, ला इलाहा
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
हस्बी रब्बी जल्लल्लाह मा फी कल्बी गैरुल्लाह। हस्बी रब्बी जल्लल्लाह मा फी कल्बी गैरुल्लाह। नूर मुहम्मद सल्लल्लाह हक ला इलाहा इल्लल्लाह, ला इलाहा
ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ,
লা ইলাহা
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ,
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা
ওয়া আলা আলিহি।
সাইয়্যিদিনা মাওলানা।
وقال الله تعالى في كلام المزيد والفرقان الحميد: وما خلقت الجن والإنس إلا ليعبدون. وقال الله تعالى في كلام المزيد والفرقان الحميد: لقد كان لكم في رسول الله أسوة حسنة.
قال رسول الله صلى الله عليه وسلم من أحب لله وأبغض لله وأعطى لله ومنع لله فقد استكمل الإيمان। সকলে বলি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
সমস্ত প্রশংসা একমাত্র আল্লাহর জন্য, যিনি কুল কায়নাতের একমাত্র খালেক ও মাওলা, সৃষ্টিকর্তা তিনি, তিনি রেজেক দাতা, তিনি রব্বুল আলামিন, তামাম আলমে আমলে পালন করেন। তিনি আমাদেরকে শ্রেষ্ঠ মখলুক বানিয়েছেন এবং শ্রেষ্ঠ কিতাবকে আমাদের জন্য গাইড বুক কোরআন শরীফ পাঠিয়েছেন এবং সর্বকালে সর্বশ্রেষ্ঠ নবী, রসুল, মেসেঞ্জার, পথ প্রদর্শক, প্রফেট হযরত মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমাদের জন্য রসুল করে রাহমাতাল লিল আলামিন করে পাঠিয়েছেন। জোরে বলুন
সুবহানাল্লাহ।
এ দুনিয়া আমাদের কারো জন্য চিরস্থায়ী নয়। আজ আছি কাল চলে যাব, আজ আছেন কাল চলে যাবে। কিছুদিনের জন্য আমরা দুনিয়ায় এসেছি, আমাদেরকে দুনিয়ার জমিন থেকে আখিরাতের সামান সঞ্চয় করতে হবে। এটা বাজার, এ বাজার ভেঙে যাবার আগে, বন্ধ হয়ে যাবার আগে আপনাকে আখিরাতের জন্য সঞ্চয় মালপত্র রেডি করতে হবে। আল্লাহ কোরআনেতে আমাদেরকে জানিয়েছেন, অলতানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাদ, প্রতিটা নফসের উচিত পরকাল নিয়ে প্রস্তুত হওয়া, চিন্তা করা। দুটো জিনিস, একটা হলো ঈমান আর একটা হলো আমল। ঈমানটা হলো চাকরি, আমলটা হলো ডিউটি। ঈমানটা হলো জান, আমলটা হলো শরীরের অঙ্গ প্রত্যঙ্গ। সবকিছুরই দুটো জিনিস আছে। এই গাছগুলো দেখুন, এর মূল একটা আছে আর একটা শাখা প্রশাখা আছে।
ডালপালা আছে, গাছের পাতা ফলমূল আছে, কিন্তু মূল মাটির তলায় আছে। যদি কেউ ডালপালা কেটেও দেয়, গাছটা বেমানান হবে, দুর্বল হবে, কিন্তু মরে যাবে না। মূল থাকার দরুন আবার ওই গাছের ডালপালা গজাবে, আবার পাতা ফলমূল হবে। কিন্তু কেউ যদি ডালপালা সুন্দর করে রাখে আর মূল যদি কেটে ফেলে, সে একেবারেই কিন্তু গাছটা ধ্বংস হয়ে যাবে। তা আমাদেরও দুটো জিনিস, একটা ঈমান আর একটা হলো আমল। এসেছি একটা সাবরেসানি দোয়ার মাহফিল, কিন্তু সাবরেসানি দোয়ার মাহফিল হলো বা দোয়া তো লাস্টে দশ পনেরো মিনিট হবে, বাকি সময়টা আমার লক্ষ্য হবে আল্লাহ রসুলের কথা বলা। কিন্তু আজকে বিশ্বর দিকে তাকিয়ে যেদিকেই তাকাচ্ছি, আজকে যেটা দেখতে পাচ্ছি সেটা হচ্ছে এটা এক শ্রেণীর মানুষ যারা সর্বসময় উঠে পড়ে লেগেছে ইসলামের বিরোধী করার, কখনো মিডিয়ার দ্বারা, কখনো ক্ষমতার দ্বারা, যুগ যুগ ধরে কিন্তু ধারাবাহিকতা চলে আসছে, এটা নতুন নয়। আমরা যদি দেখি ইতিহাস, শুধু আমার নবীর সময় থেকে জুলুম তা নয়, তার আগেও হয়েছে। এই পৃথিবীতে দুই শ্রেণীর লোক যুগে যুগে আছে, এক দল হলো রহমানের পক্ষে, আর এক দল হলো ইবলিস শয়তানের পক্ষে। রহমানের পক্ষে যারা, অর্থাৎ আল্লাহর পক্ষে, ইবলিস ইবলিস শয়তানের পক্ষে যারা, তাদের মধ্যে আবার অনেক কোয়ালিটি আছে।